আফগানিস্তান ও পাকিস্তান সীমান্তে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে তুরস্কে দ্বিতীয় দফার বৈঠকে বসে আফগানিস্তান ও পাকিস্তান। এই বৈঠকে মধ্যস্থতা করে তুরস্ক এবং কাতার। কিন্তু এই বৈঠকে কোনো রফাসূত্র মেলেনি এবং বৈঠক ভেস্তে যাওয়ায় পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ ভারতের বিরুদ্ধে আঙুল তুলেছেন। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলের কাছে অনুরোধ, প্লিজ সকলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলছেন, ভারতের হাতের পুতুলে পরিণত হয়েছে আফগানিস্তান। এই আলোচনা ভেস্তে যাওয়ার জন্য তিনি ভারতকেই দায়ী করছেন। পাকিস্তানের দাবি, পাকিস্তান ও আফগানিস্তান অধিকাংশ ক্ষেত্রে একমত হলেও শেষে বেঁকে বসছে আফগানিস্তান। তিনি বলেন, ভারতের মদতেই আফগানিস্তানের তালিবান সরকার এমন কাজ করছে। ভারত সবসময় তার প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়, কিন্তু পাকিস্তান ও বাংলাদেশের খারাপ কোনো কিছু হলে তারা ভারতেরই দোষ খুঁজে পায়। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে খাজা ওয়াসিফ বলেন যে কাবুলের মানুষ ভারতের মদতেই পুতুল নাচ করছে। তিনি আরও দাবি করেন, আফগানিস্তানকে ঢাল হিসাবে ব্যবহার করে পাকিস্তানের বিরুদ্ধে ভারত নিয়ন্ত্রিত মাত্রায় যুদ্ধ করছে। খাজা ওয়াসিফ বলছেন, আফগানিস্তান যদি পাকিস্তানের দিকে চোখ তুলে তাকায় তাহলে চোখ উপড়ে ফেলা হবে। চলতি মাসে আফগানিস্তান ও পাকিস্তানের সেনা সংঘর্ষ হয় এবং উভয় দেশেরই সেনা মারা যায়। আফগানিস্তানে ক্ষমতাসীন তালিবান দল, তাদের একটি শাখা টিটিপি বা তেহরিকি তালিবান পাকিস্তান, তারা দীর্ঘদিন ধরেই পাকিস্তানে সক্রিয়। পাকিস্তানের দাবি, আফগানিস্তান ভারতের মদতে এই জঙ্গি গোষ্ঠীকে দিয়ে পাকিস্তানের মাটিতে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাচ্ছে, কিন্তু ভারত বরাবরই এই দাবি অস্বীকার করছে।